Assalamu alaikum rahmatullahi wabarakatuh. Hello honorable audience. May Allah make your life beautiful and increase your peaceful life. Peace be upon you. Mercy and blessing of Allah. In the name of Allah, praise to Allah, Lord of the worlds. সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমান বিশ্বে বিজ্ঞান, প্রযুক্তি ও টেকনোলজি অনেক এগিয়ে চলছে। বর্তমান এই সময়ে যারা ইংলিশ ভাষা জানে বা যারা ইংলিশ ভাষায় কথা বলতে পারে, তারা অন্যদের তুলনায় অনেক অনেক এগিয়ে এবং উন্নতির স্বর্ণশিখরে। স্বপ্নীল এই স্বর্গমোহন ভূমিতে নিজের স্বপ্ন পূরণে এগিয়ে যেতে হবে। স্থবির বা নিশ্চল হয়ে বসে থাকার আর সময় নেই। সর্বোচ্চ সাফল্যগাথা অর্জন করার প্রত্যয় পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে প্রত্যেকটা সেকেন্ড বা প্রত্যেকটা মোমেন্ট কাজে লাগাতে হবে। প্রত্যেকটা সেকেন্ড বা সময়কে মূল্যায়ন করতে হবে। তো চলুন আমরা প্রত্যেকটা সেকেন্ড কাজে লাগানোর উদ্দেশ্যে পড়তে শুরু করি। প্রথমে আমাদেরকে এই লাইনটি বানান করে পড়তে হবে। দেখুন আমি কিভাবে পড়ছি। CRA ক্রা, CRA ক্র্যা, CRI ক্রি, CRI cry, CRU crew, CREW crew, CRE ক্রে, CRO ক্রো। এই লাইনগুলো বা ইংলিশ ভাষায় এই ফলাগুলো একটু ফাস্টলি বলতে হয়, একটু তাড়াতাড়ি পড়তে হয়। যদি আপনি এটাকে এভাবে বলেন CRA কেরা, কেরা, কেরা বললে হবে না, কেননা ইংলিশ ভাষার যে ওয়ার্ডগুলো বাংলা ভাষার ফলার মতো উচ্চারণ করা হয় ওই ওয়ার্ডগুলো একটু ফাস্টলি বা একটু তাড়াতাড়ি উচ্চারণ করতে হয়, তা না হলে উচ্চারণটা সুন্দর হবে না বা সঠিক হবে না। উচ্চারণ করতে হবে এভাবে, দেখুন ক্রা, ক্রা। যদি আপনি এভাবে বলেন কেরা হবে না। আবার এটাকে ক্র্যা, একটু কাত করে বা ঠোঁট দুটোকে একটু বাঁকা করে ক্র্যা, জ ফলার উচ্চারণ এরকম করতে হয়। CRI ক্রি, CRI এটার উচ্চারণ অনেক সময় ক্রি হয়, অনেক সময় ক্রাই হয়, দুইটারই ব্যবহার অনেক আছে। CRU crew, যদি আপনি বলেন কুরু, কুরু এভাবে বললে হবে না, একসাথে বলতে হবে। দেখুন এভাবে together, crew, crew. CREW crew, CRE ক্রে, CRO crow, CRY cry. এখন এই লাইনটিকে আপনি দেখবেন যে রিডিং পড়তে পারেন কিনা বা বানান ছাড়া পড়তে পারেন কিনা এভাবে। ক্রা, ক্র্যা, ক্রি, cry, crew, crew, ক্রে, ক্রো, ক্রাই। DRA ড্রা, DRA ড্র্যা। এগুলো পড়লে আপনার ইংলিশ ভাষার প্রত্যেকটা ওয়ার্ডের স্পেলিং ঠিক হয়ে যাবে। পাশাপাশি প্রত্যেকটা ওয়ার্ড আপনার মুখ থেকে বের করার দ্বারা বা আপনি এগুলো প্র্যাকটিস করার দ্বারা আপনার ফ্লুয়েন্সি বাড়বে। আপনার মুখে কোনো জড়তা থাকবে না বা কোথাও আপনি স্টাক করবেন না, আটকে যাবেন না। এগুলো প্র্যাকটিস করতেই হবে। এগুলো প্র্যাকটিস না করে আপনি কখনো ভালো স্পিকার হতে পারবেন না। ইংলিশে ভালো স্পিকার হতে হলে অবশ্যই প্রত্যেকটা ওয়ার্ডের স্পেলিং প্র্যাকটিস করতে হয়। দেখুন আমি কিভাবে করছি। DRA ড্রা, DRA ড্র্যা, DRI ড্রি, DRI dry, DRU Drew, DREW Drew, DRE ড্রে, DRO ড্রো, DRY dry. এখন এই লাইনটিকে আমরা ডাইরেক্ট পড়ব, দেখি বানান ছাড়া পড়তে পারি কিনা। এভাবে ড্রা, ড্র্যা, ড্রি, ড্রাই, ড্রু, ড্রু, ড্রে, ড্রো, ড্রাই। FRA ফ্রা, FRA ফ্র্যা, FRI free, FRI fry, FRU ফ্রু, FREW ফ্রু, FRE ফ্রে, FRO ফ্রো, FRY fry. এখন আপনি দেখবেন এই লাইনটি বানান ছাড়া বা স্পেলিং ছাড়া আপনি পড়তে পারেন কিনা। দেখুন আমি কিভাবে পড়ছি। ফ্রা, ফ্র্যা, ফ্রি, ফ্রাই, ফ্রু, ফ্রু, ফ্রে, ফ্রো, ফ্রাই।